আমাদের মুন্সিগঞ্জের বালিগাঁও এলাকায় 30 বছর পুরনো পরিত্যক্ত একটি কবরস্থান ছিল। সেই কবরস্থানটি এখনও সেখানে আছে, যেখানে আজ থেকে প্রায় 30 বছর আগে লাশ দাফন করা হয়েছিল। গত 30 বছরের ভেতরে আর কোনো লাশ সেখানে দাফন করা হয় না। তো কিছুদিন আগে সেখানে একটি লাশ এক এলাকাবাসীর দাফন করতে যায়। দাফন করার পরে হুজুর নিয়ে দাফন করে দোয়া টোয়া করে তারপরে সবাই চলে আসে। তারপরের দিন যখন তার পরিবারের লোকেরা কবর জিয়ারত করার উদ্দেশ্যে যায়, তারা দেখতে পায় কে যেন লাশটি কবরের থেকে উঠিয়ে কবরের উপরে রেখে দিছে। কিন্তু কবর যেরকম ছিল ঠিক ওইরকমই অবস্থায় আছে, কিন্তু ভিতরে লাশ নেই। লাশ কে যেন উপরে উঠে রেখে দিছে। লাশের থেকে মুখের কাপড়টা সরানো অবস্থায় দেখতে পায় তার পরিবারের লোকেরা। তারা সবাই ওরকম কিছু না ভেবে তারা এটাই ভেবে নেয় যে হয়তোবা কোনো শিয়াল কুকুর অথবা এলাকার মানুষের শত্রু ছিল, হয়তোবা শত্রুতামি করে কেউ এরকম করেছে। তারা সবাই আবার হুজুর এনে কবর খুঁড়ে লাশটাকে দাফন করে। তারপরের দিন যখন আবার তার পরিবারের লোকেরা কবর জিয়ারত করতে আসে, তখন আবার সেম একই কাহিনী। তারা আগের দিনের মতো দেখতে পায় লাশকে যেন কবরের উপরে রেখে দিছে, কিন্তু কবর যেরকম দেওয়া ছিল ঠিক ওরকমই অবস্থায় রয়েছে। তার পরিবার এলাকার মানুষের শত্রু ভেবে আবার হুজুরদেরকে এনে লাশটিকে কবর দেওয়া হয়। ঠিক এমনইভাবে 3-4 দিন যখন হলো, তখন তার পরিবারের লোকেরা তদন্ত করতে লাগলো যে এই কাজটা কে করে। তারা প্রতিদিন রাত্রে পাহারা দিতে লাগে। প্রায় 3-4 দিন রাত্র পাহারা দেয়। রাত্র 12টা পর্যন্ত পাহারা দেওয়ার পরে তারা চলে যায়। একদিন হঠাৎ করে তারা দেখতে পায়, কেউ কেউ স্বপ্ন দেখতে পায় এবং কেউ কেউ যাহারা পাহারাদার ছিল তারা বাস্তবেই দেখতে পায় যে প্রায় 14 ফুট 15 ফুট উঁচু কাফনের কাপড় পরা চারজন মানুষের মতো দেখতে উপর থেকে নামছে। নেমে তারা কবরটা খুঁড়ে কবর থেকে লাশ বের করছে এবং সেই লাশটিকে কবরের উপরে রেখে তারা আবার কবরকে আগের মতো করে রাখছে এবং তারা এই কথাটাই বলছে যে এই লোকের কবর এখানে দেওয়া যাবে না, এই লোক কোনো ভালো কাজ করে নাই, এই লোক খুবই খারাপ লোক ছিল।
অতএব ওর কবর এখানে কোনোভাবেই দেওয়া যাবে না। তখন যারা পাহারাদার ছিল তারা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং যারা ঘুমিয়েছিল পরিবাররা, তারা সবাই এই ঘটনা স্বপ্নে দেখে, অর্থাৎ ঘুমের চোখে দেখতে পায়। এরপরে পাহারাদাররা তাদের বাড়িতে গিয়ে এই কথা খুলে বলে। এরপরে তারা চিন্তায় পড়ে যায়, এই লাশ তাহলে কোথায় দাফন করবে, কিন্তু কোনোভাবেই তারা জায়গা খুঁজে পাচ্ছে না। এরপরে সেই লোকের রেখে যাওয়া কিছু ব্যাংক ব্যালেন্স থাকে, ওই ব্যাংক ব্যালেন্স দিয়ে সরকারি জায়গা থেকে কিছু জায়গা কিনে ওখানে তাকে দাফন করা হয়। এরপরের দিন যখন ওইখানে তার পরিবারের সদস্যরা কবর জিয়ারত করতে যায়, সেইখানে দেখতে পায় ওই কবরের অস্তিত্বও নেই, কবর মাটির সাথে মিশে গেছে। বন্ধুরা, ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা সামনে আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব, যেগুলা সত্যিকারের মানুষের সাথে ঘটে থাকে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।